আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ঝড়ের সময় যে দোয়া পড়তেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে জানার প্রয়োজন আছে। তো ঘূর্ণিঝড় সহ যে কোনো প্রাকৃতিক কর দুর্যোগ আমাদের মনে করিয়ে দেয় মহান আল্লাহ তাআলার শক্তি এবং ক্ষমতার কথা, আমাদের দুর্বলতা, হীনতা এবং মুখাপেক্ষিতার কথা। তাই এসব দুর্যোগ এবং বিপদের সময় আল্লাহকে বেশি বেশি স্মরণ করা উচিত, আল্লাহর কাছে বিনীত হয়ে আশ্রয় প্রার্থনা করা উচিত। আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের আগের জাতিসমূহের কাছে বহু রাসূল পাঠিয়েছি, আমি তাদের উপর ক্ষুধা, দারিদ্র্য এবং রোগ ব্যাধি বা চাপিয়ে দিয়েছি, যেন তারা নম্রতা প্রকাশ করে, আমার সামনে নতি স্বীকার করে। তারা কেন বিনীত হয়নি যখন তাদের উপর আমার আযাব আসলো? কিন্তু তাদের হৃদয় নিষ্ঠুর হয়ে গিয়েছে, আর তারা যা করত শয়তান তাদের জন্য তা শোভিত করেছে। তাদেরকে যে উপদেশ দেওয়া হয়েছিল তারা যখন তা ভুলে গেল, আমি তাদের উপর সব কিছু দরজা খুলে দিলাম। অবশেষে যখন তাদেরকে যা প্রদান করা হয়েছিল তার কারণে তারা উৎফুল্ল হলো, আমি হঠাৎ তাদেরকে পাকড়াও করলাম, তারা তখন হতাশ হয়ে গেল। সূরা আনআম। তাই যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় আমাদের কর্তব্য বেশি বেশি ইস্তেগফার পড়া এবং আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীব্র বাতাস এবং ঝড়ের সময় পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রিমা ফিমা ওয়া খায়রিমা উরসিলতু বিহি আউযু বিকা মিন শাররিমা শাররিহা ওয়া শাররিমা ফিহা ওয়া শাররিমা উরসিলতু বিহি। উচ্চারণ এখানে বাংলাও আছে, দেখে নেবেন। তো অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে এর কল্যাণ চাই, এর মাধ্যমে যে কল্যাণ আছে সেটা চাই, এবং যে কল্যাণ দিয়ে এটাকে পাঠানো হয়েছে তা চাই, এবং আমি আপনার কাছে এর অনিষ্ট থেকে আশ্রয় চাই, এর মাধ্যমে যে অনিষ্ট অন্তর্ভুক্ত আছে তা থেকে আশ্রয় চাই, এবং যে অনিষ্ট সহ এটাকে পাঠানো হয়েছে তা থেকে আশ্রয় চাই। সহিহ মুসলিম শরীফের হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বজ্রধ্বনি এবং মেঘের গর্জন শুনলে বলতেন, আল্লাহুম্মা লা তাকতুন্না বিগদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিকা। অর্থ, হে আল্লাহ, আপনার গজব দিয়ে আমাদের মেরে ফেলবেন না, আপনার শাস্তি দিয়ে আমাদের নিশ্চিহ্ন করবেন না, তার আগেই আমাদেরকে ক্ষমা করে দিন। সুনানে তিরমিজি শরীফের হাদিস। ঘূর্ণিঝড় সহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দুইটি দোয়া আমরা পড়তে পারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।